সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ।
প্রয়াত তৃণমূলের যুব নেতাকে চোখের জলে বিদায় জানালো উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস পরিবার। শুক্রবার প্রয়াত যুব তৃণমূল সহ সভাপতি নবেন্দু ঘোষের দাহ কার্য সমাধা হলো। এদিন প্রয়াত নবেন্দু ঘোষের মরদেহ প্রথমে তার বাড়িতে আনা হয়। সেখান থেকে বয়েজ সুকান্ত ক্লাব, জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় হয়ে বন্দর শ্মশানে পৌঁছয়। অগণিত তৃণমূল সমর্থকদের সাথে তার শেষ যাত্রায় উপস্থিত ছিলেন জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল থেকে শুরু করে বিভিন্ন স্তরের তৃণমূল কর্মীরা। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত থেকে শুরু করে অন্যান্য বিরোধী দলের সমর্থকরাও। সকালে শোবার ঘর থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের গিয়াশিল এলাকায়। মৃত ব্যক্তির নাম উৎপল চন্দ্র রায়, বয়স 40, বাড়ি গিয়াশিল এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, পারিবারিক অশান্তির জেরে আত্মঘাতী হয়েছে বলে জানান মিঠুন রায়। এদিন মৃতদেহ উদ্ধার করে হেমতাবাদ হাসপাতালে নিয়ে আসা হলে পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। এসআইআর শুনানির কাজ খতিয়ে দেখতে ইসলামপুর বিডিও অফিসে এলেন নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক ডক্টর এ.কে যাদব। তিনি উত্তর ও দক্ষিণ দিনাজপুরের অবজারভার। প্রায় 30 মিনিট আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলেন। রেজাল্টে গরমিল ও বেতন বৃদ্ধির প্রতিবাদে ছাত্র ও অভিভাবকদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠল ইসলামপুর হাই স্কুল। শুক্রবার স্কুলের ছাত্রছাত্রীরা ইসলামপুরের রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। একই সঙ্গে অভিভাবকরাও স্কুলের প্রধান শিক্ষকের ঘরে ঢুকে তাকেও ঘেরাও করে প্রতিবাদ জানান। ঘটনাকে কেন্দ্র করে ইসলামপুর শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, স্কুলে নিয়মিত পঠন পাঠনের অভাব রয়েছে এবং পরীক্ষার রেজাল্টে একাধিক গরমিল দেখা যাচ্ছে। এর পাশাপাশি হঠাৎ করে বেতন বৃদ্ধি করা হয়েছে, যা অভিভাবকদের পক্ষে বহন করা কঠিন। এই সমস্ত দাবিকে সামনে রেখেই তারা বিক্ষোভে সামিল হন বলে জানান অভিভাবকেরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ওদের সবারই চোখে জল, কেউ সহপাঠীদের আবার কেউ প্রিয় শিক্ষক শিক্ষিকাদের জড়িয়ে ধরে কেঁদে চলেছে। আনন্দের মধ্যে এক করুণ দৃশ্য রায়গঞ্জ গার্লস প্রাথমিকে। বিদ্যালয়ের পক্ষ থেকে আজ 2রা জানুয়ারি শিক্ষাবর্ষের প্রথম দিনেই সকল ছাত্রছাত্রীর মধ্যে নতুন বই দেওয়ার পাশাপাশি 245 জন ছাত্রছাত্রীর মধ্যে যারা সারা বছর ধরে বিদ্যালয়ের বিভিন্ন কর্মসূচির সঙ্গে সক্রিয় অংশগ্রহণ করে তাদের ট্রফি, মেমেন্টো, মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। তাছাড়াও প্রতি বছরের ন্যায় বিদ্যালয়ের পক্ষ থেকে কনভোকেশনের প্রোগ্রামও করা হয়। বিদ্যালয়ে আজ যেমন এক আনন্দের পরিবেশ ছিল নতুন বই ও পুরস্কার পাওয়ার জন্য, অপরদিকে ছাত্রছাত্রী ও গার্জিয়ানদের বিদায় বেলায় ভারাক্রান্ত হৃদয়ে চোখের জল বেরিয়ে যায়। সারা বছর ধরে ছাত্রছাত্রীদের পাশাপাশি গার্জিয়ান শিক্ষক শিক্ষিকাদেরও ভালো কাজের স্বীকৃতি স্বরূপ নতুন বছরের ডায়েরি, কলম, ট্রফি দিয়ে অভিনন্দন জানানো হয়। অভিষেকের রোড শোকে কেন্দ্র করে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে দ্বিতীয় দফায় প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো ইটাহারে। শুক্রবার ইটাহার হাই স্কুল মাঠে এই বৈঠক অনুষ্ঠিত হয় রায়গঞ্জ পুলিশ জেলার পক্ষ থেকে। জানা গিয়েছে, আগামী 7ই জানুয়ারি ইটাহারে রোড শো করবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে অভিষেকের রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে দফায় দফায় রোড শো এর রুটের নিরাপত্তা জোরদার করতে তৎপর জেলা পুলিশ মহল। এদিন ইটাহার ব্লক প্রশাসন সহ ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিক ও ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের নিয়ে বৈঠক করলেন পুলিশ সুপার সোনোয়ানে কুলদীপ সুরেশ। এছাড়াও ছিলেন বিডিও দিব্যেন্দু সরকার, অতিরিক্ত police super Kuntal Bandyopadhyay, SDPO Nilesh Srikanta Gaikwad, IC Gautam Chowdhury, block Trinamool সভাপতি কার্তিক দাস, ব্লক যুব তৃণমূল সভাপতি মোজাফফর হোসেন সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। জাতীয় সড়কের দুধার যেন অস্থায়ী ডাম্পিং গ্রাউন্ড। আবার শৌচালয় পরিষ্কার করে সেই মলমূত্র ফেলা হচ্ছে রাস্তার ধারে। দুর্গন্ধে অতিষ্ঠ এলাকার বাসিন্দা সহ পথ চলতি মানুষ। লিখিত অভিযোগ জানিয়েও নোংরা আবর্জনা ফেলা রুখতে প্রশাসনের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ বাসিন্দাদের। শুক্রবার এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখান শুলিয়াপাড়া ও চাভট গ্রামের বাসিন্দারা। জানা গিয়েছে, শুলিয়াপাড়া 1000 টাকা ব্রিজ সংলগ্ন এলাকায় রাস্তার দুধারে বছরের পর বছর থেকে নোংরা আবর্জনা ফেলে আসছেন ইটাহারের কিছু ব্যবসায়ীরা। হোটেল, খাবারের দোকান, মাছ বাজারের পচা নোংরা খাবারের উচ্ছিষ্ট সহ অন্যান্য আবর্জনা ফেলা হচ্ছে বলে অভিযোগ। ফলে তারা ইটাহার সদর এলাকার খাবার দোকান, হোটেল সহ মাছ বাজারের ব্যবসায়ীদের সতর্ক করেছেন, কিন্তু কাজ না হওয়ায় প্রায় 2 মাস আগে শুলিয়াপাড়া ও চাভট গ্রামের বাসিন্দারা ইটাহার গ্রাম পঞ্চায়েতে লিখিত অভিযোগ জানান। তারপরে প্রশাসন কোনো ব্যবস্থা না নেওয়ায় এদিন বাসিন্দারা বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে ইটাহারের পুলিশ পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।